আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না করলা ভাজি আর মুরগির মাংস হবে। দীর্ঘ কিছুদিন ধরে অসুস্থ, ভিডিও ঠিকমতো মেক করতে পারতেছি না, এখনও অসুস্থ, তারপরও পুরোপুরি যদিও সুস্থ না, যেহেতু রান্না করে খেতেই হয়, ভাবলাম ভিডিও একটা মেক করি। অনেকদিন থেকে যেহেতু ভিডিও নেওয়া হয় না। এখানে করলা আর আলু দিয়েছি। এই কয়েকদিন ভালোই অসুস্থ ছিলাম, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা। আমাদের এদিকে উত্তরবঙ্গে প্রচুর শীত পড়েছে। দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়ো, জিরের গুঁড়ো। আমার করলা ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব। মুরগির মাংস রান্না করব। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আলু, আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো রান্নার তেল। ভাত বসাই দিব। নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে পানি অ্যাড করব।
আমার তরকারি প্রায় হয়ে এসেছে, এ পর্যায়ে উঠিয়ে নিব। আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।